আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল গার্মেন্টস শ্রমিকদের জন্য মহাসুখবর। শ্রমিকদের দাবি মেনে নেওয়ার সিদ্ধান্ত, খুলছে সকল কারখানা। বিষয়টি কেমন হলো, কত সুন্দর হলো। শ্রমিকদের দাবি মেনে নিলেন, এখন সকল কারখানা খোলার আহ্বান জানিয়েছেন এবং সকল কারখানা খুলেও দেওয়া হচ্ছে। কয়েকদিন অস্থিরতার পর স্বাভাবিক হচ্ছেন আশুলিয়া শিল্পাঞ্চল, খুলছেন সব কারখানা। টানা ১৩ দিনের আন্দোলনের পর সকাল থেকে নিয়ম মাফিক বিভিন্ন কারখানায় কাজ করছেন শ্রমিকরা। শ্রমিকদের দাবি মেনে তাদের টিফিন বিল ও হাজিরা বোনাস বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ। পোশাক কারখানা নিয়োগের ক্ষেত্রে নারী পুরুষ সমান অধিকারের কথাও জানানো হয়েছে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আমি আরেকটু গুরুত্বপূর্ণভাবে বিস্তারিত আপনাদেরকে জানাবো। যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আপনি একজন গার্মেন্টস শ্রমিক হলে আপনার জন্য এটি খুবই সুখবর, যদি বিশেষ করে পুরুষ হন তাহলে আপনার জন্য আরও বড় সুখবর। আমরা দেখেছি নারী পুরুষের বিষয়ে গার্মেন্টসে বৈষম্য হয়, নারীদের অগ্রাধিকার দিয়ে তাদেরকে নিয়োগ দেওয়া হয় আর পুরুষদের ক্ষেত্রে তাদেরকে নিয়োগ দেওয়া হয় না। এবার শ্রমিকদের কাজে ফেরার অনুরোধ জানিয়েছেন সংগঠনগুলো। তারা বলেছেন, আমরা আপনাদের সকল দাবি মেনে নিয়েছি, আপনাদের দাবি যেগুলো ছিল সব কিছুই আমরা মেনে নিয়েছি, আপনাদের হাজিরা বোনাস এবং টিফিন বিল আরও যে সকল দাবি ছিল সবগুলোই মেনে নেওয়া হয়েছে। নারী পুরুষের কোনো বৈষম্য থাকবে না গার্মেন্টসে। গার্মেন্টসে যারা নারী পুরুষের বৈষম্য এতদিন দেখে এসেছেন, ভবিষ্যতে সেই বৈষম্যটি আর দেখা হবে না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনের পরে বিজিএমইএ বাধ্য হয়ে এই টিফিন বিল, হাজিরা বোনাস, নারী পুরুষের সমান অধিকার এগুলো দিতে আজকে ঘোষণা দিয়েছে। আজকের ঘোষণার পরে বিভিন্ন জায়গায় গার্মেন্টস খুলেছে, গার্মেন্টস যেখানে বন্ধ ছিল খোলা হয়েছে। তাদের আশ্বাস দেওয়া হয়েছে বলতে তারা এগুলো পাবে। আপনারা যারা গার্মেন্টস শ্রমিক রয়েছেন তাদের জন্য কিছু নসিহা। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকদের উপরে অনেকটাই নির্ভর। গার্মেন্টস যদি কোনো ক্ষেত্রে সমস্যায় পড়ে তাহলে সবার আগে সমস্যায় পড়বেন আপনারা যারা গার্মেন্টস শ্রমিক রয়েছেন। তাই আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে, আপনাদের এখন আর কোনো বিলম্ব না করে নিজের আগ্রহে কারখানায় গিয়ে মনোযোগ দিয়ে কাজ করাটা আপনাদের নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পরবর্তীতে আমাদের থেকে এর থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেয়ে যাবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।